কিতা গো আফা, তোমার ডাক্তারের রিপোর্ট কিতা আইছে?
না গো বইন, আর কইরায়নি। এক্স রে করাইলাম, ইসিজি করাইলাম, কোনটা ধরা পড়ে না।
তে আর একবার কিতা করবাই, পুষ ম্যাডাম করাইলাও, করাইয়া দেখিলাও কিতা রিপোর্ট আয়।
পুশ ম্যাডাম করাইতাম।
ও জুমু, মনকর তোর বাপরে আমি বস করি লাইছি।
ইকান মানা যায় যে তুমি আব্বারে বশ করে লিছো, আচ্ছা মনে করলাম।
ওখন আওখান মনকর তোর বাপে আমারে বস করি লাইছে।
ইকান গোমাই আমি মনে করতাম পারলাম না, তুমি আমার আব্বারে বশ করতে পারবা হইলে আমার আব্বাই তোমারে জীবনেও বশ করতে পারতা নাই। ইকান গোমাই আমি কোনোভাবে মানতে পারি না। হুন, আমি তোরে যেটা কই যেটা বুঝাই সব তা তোর মাথার উপরে দি যায় কি। তোর মাতে বুঝা যায়, তোর কথায় বুঝা যায়, আমার মাথাত গোবর ভরা। আমি গাদা, আমি যেটা কই সব অহেতুক কথা কই। আমার মাথাত দুইটা শিং আছে, তোর মাতে লাগে আমিও ওলা। আমার কোনো কথার তুই গুরুত্ব দেস না, কোনো কথার তুই দাম দেস না।
জানো যদি তে খসখানে আমার মুখটা কি শুনতে চাইলে নি?
ও জুমু, মনকর তোর বাপরে আমি বস করি লাইছি।
ইকান মানা যায় যে তুমি আব্বারে বশ করে লিছো, আচ্ছা মনে করলাম।
ওখন আওখান মনকর তোর বাপে আমারে বস করি লাইছে।
ইকান গোমাই আমি মনে করতাম পারলাম না, তুমি আমার আব্বারে বশ করতে পারবা হইলে আমার আব্বাই তোমারে জীবনেও বশ করতে পারতা নাই। ইকান গোমাই আমি কোনোভাবে মানতে পারি না। হে দেখ রায়নে কত সুন্দর খেক, খালি গড় খালি অপচয় করেন, খালি অপচয় করেন, খালি অপচয় করেন। ও মমিতা, ওকে গো খাইয়া দেখছাই নগু বালানি।
এগু তো দে মজার খেল।
আম্মাই গো বনো খেয়ে গো ডাস্টবিনও ফেলাই দিছেন, দেখ কত বালা খেয়ে গা গড় খালি অপচয় করেন, খালি অপচয় করেন। ওলা খেউ জুতা দি বাড়িয়ে তালা ভাঙ্গে নিবে, মাথা থাকতে মাথায় গো হামলা লাগাস না কেনে।
এখান তো আমি মাথা তু আনছি না। অসুটাপি সরকারি চাকরি পাইতে হইলে কিতা করা লাগবো?
সরকারি চাকরি পাওয়া গো বনো তো সুজা নাই, সরকারি চাকরি পাইতে হইলে দিন রাত পরিশ্রম করা লাগবো, দিন রাত পড়ালেখা করা লাগবো।
দূর, দরকার নাই গোবেন আমার সরকারি চাকরির, অত পরিশ্রম করতাম আমি পারতাম না।
শুনতে যাইস না, বেশি বেশি পড়ালেখা খরচ দুদিন লন্ডন যাইতে পারবে, আর লন্ডন গেলে তো আর বুঝরে লাখ লাখ টাকা।
ইয়াল্লা গোবাই, আর আমি গিয়া সকাল ফরাত বই, আমার লন্ডন যাওয়া লাগবো।